সুয়াসানে পাখি আমার, আমি ডাকিতাছি, তুমি ঘুমাইছ নাকি? পাখি রে, আমি ডাকিতাছি, তুমি ঘুমাইছ নাকি? তোমার আমার এই পিরিতি চন্দ্র সূর্য সাক্ষী, আজকে না তো হইলে নির, বুঝলাম না সালাকি রে পাখি। আমি ডাকিতাছি, তুমি ঘুমাইছ নাকি? বুলবুলি আর তুতা পায় না, কত নামে ডাকি। বুলবুলি আর তুতা ময়না, কত নামে ডাকি। শীতল ভেঙে হইলে নির, বুঝলাম না চালাকি রে পাখি। আমি ডাকিতাছি, তুমি ঘুমাইছ নাকি? সুয়াসান পাখি আমার, আমি ডাকিতাছি, তুমি ঘুমাইছ নাকি? বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। বসে ভাবি নিরালা, আগে তো জানি না বন্দে পিরিতের জ্বালা। যেমন ইটার বাটার কয়লা দিয়া আগুন জ্বালাইছে, দেওয়ানা বানাইছে। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। আমি কি বলে বয়ার, প্রাণ বন্ধু পিরিতে পুরে কলে যায় আঙ্গার। যেমন প্রাণ বন্ধু পীড়িতের নেশায় পাগল করেছে, দেওয়ানা বানাইছে।
কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। বাউল আব্দুল করিম গায় ভুলিতে পারে না আমার মনে যারে চায়। বাউল আব্দুল করিম গায় ভুলিতে পারে না আমার মনে যারে চায়। যেমন কোন আশা পীড়িতের নেশায় ফুল মান গেছে, যেমন কোন আশা পীড়িতের নেশায় ফুল মান গেছে, দেওয়ানা বানাইছে। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।